ইফতি, আপনি জানতে চাইছেন গরু কেনার পর কেউ দাম জিজ্ঞেস করলে কি বলা যাবে? হ্যাঁ, এতে কোনো অসুবিধা নেই। গরু কেনার পর কেউ দাম জিজ্ঞেস করতেই পারেন, আপনি বলতেই পারেন। কিন্তু আজকাল যেটা হয়েছে যে গরু কেনার পর সেটার লাভ লস হিসাব করা হয় অনেক বেশি জটিল আকারে। অনেকেই গরু একটু বেশি দামে কিনে ফেলেছেন হয়তো, সেজন্য তিনি এত বেশি আক্ষেপ করতে থাকেন, মনে হয় তিনি বিশাল লস করে ফেলেছেন। মনে রাখবেন, আপনি 50,000 টাকার গরু যদি 70,000 দিয়ে কিনে ফেলেন, আল্লাহ তাআলা সওয়াব আপনাকে 70,000 দিবেন, 50,000-এর না। আল্লাহ তাআলা এটা বলবেন না যে তুমি 20,000 কেন বেশি দিয়ে কিনেছো, অতএব সওয়াব কম পাওয়া, এরকম কোনো বিষয় নাই। অতএব আপনার হারাবার কিছু নেই। গরুর ব্যাপারে তিনিও 20,000 লাভ করেছেন, আবার আপনিও 20,000 টাকার সওয়াব এক্সট্রা পাচ্ছেন, তাহলে দুজনেই লাভ করেছেন, এখানে তো টেনশনের কোনো কারণ নাই। কিন্তু আমরা দেখা যায় এগুলো নিয়ে অনেক বেশি হাহুতাশ করি। এগুলো সবগুলো মূলত হয় এই জন্য কোরবানির যে আসল মাকসাদ, আসল উদ্দেশ্য, সেটা থেকে আমরা অনেক দূরে সরে গেছি। এখন গোশত এবং লাভ লস এই বিষয়গুলো আমাদের কাছে মৌলিক হয়ে গেছে। আবারও আমরা যেন কোরবানির যে রূহ, কোরবানির যে প্রাণ, কোরবানির যে আসল মূল প্রতিপাদ্য বিষয়, সেটি যেন আমরা অনুধাবন করে কোরবানি করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।